তো 2026 সালে সরকারি প্রাইমারি শিক্ষক পদে যারা আবেদন করেছেন তাদের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে নতুন একটা নোটিশ এসেছে। আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন তারা অনেকে কনফিউশনে ছিলেন যে পরীক্ষার রেজাল্ট আদৌ কি প্রকাশ পাবে নাকি আবার পরীক্ষা হবে। এই বিষয়গুলো এবং সমস্ত কিছু নিয়ে এখানে আপনার যে নোটিশটা এসেছে এখানে তারা সব কিছু ক্লিয়ারভাবে বলে দিয়েছে। এবং এখানে তারাই উল্লেখ করছে কি দেখেন, গত 11/1/2026 তারিখে 1.5 শতাধিক ব্যক্তি প্রশ্ন ফাঁস সহ অন্যান্য অনিয়মের অভিযোগ এনে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালকের কাছে একটা স্মারকলিপি দাখিল করেন। আন্দোলনকারীদের উত্থাপিত অভিযোগসমূহ গোয়েন্দা সংস্থার নিকট প্রেরণ করা হয়। এ ব্যাপারে গোয়েন্দা সংস্থা পূর্ণাঙ্গ তদন্ত সম্পাদন করে এবং উত্থাপিত অভিযোগের সত্যতা পাওয়া যায়নি এ মর্মে প্রতিবেদন প্রদান করেন। তাহলে বর্ণিত পরিস্থিতির আলোকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল অনতিবিলম্বে প্রকাশ করা হবে। দেখুন, এটা তারা উল্লেখ করে দিয়েছে যে প্রশ্ন পাশ হয়নি এবং আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হবে। এবং এই নোটিশে তারা আরও বিস্তারিত বলে দিয়েছে, কি কি বলছে দেখুন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ 2025-এর গত 5/11/2025 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছিল এবং লাস্ট ডেট ছিল 12/11/2025 তারিখ। জারিকৃত বিজ্ঞাপনের আলোকে 61 জেলায়, 61টা জেলার কথা বলেছে, 64টা, এখানে তিনটা বাদ আছে, তিনটা পার্বত্য জেলা ব্যতীত গত 9 জানুয়ারি 2026 তারিখে 1408টি পরীক্ষা কেন্দ্রে একযোগে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এখানে পরীক্ষা হয়েছে 1404টা পরীক্ষা কেন্দ্রে এবং এখানে 14,385টি পদের বিপরীতে 10,80,095টি আবেদন জমা পড়ে। এখানে পদ সংখ্যা আছে 14,385টি এবং এখানে আবেদন করেছিল 10,80,095টি আবেদন করেছিল এবং এদের মধ্যে থেকে 8,30,088 জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। সারা দেশের জেলা প্রশাসকগণের প্রত্যক্ষ তত্ত্বাবধানে মন্ত্রণালয় কর্তৃক নিয়োগকৃত মনিটরিং কর্মকর্তা, জেলা পুলিশ, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, গোয়েন্দা সংস্থা সহ সংশ্লিষ্ট সকলের সার্বিক সহায়তায় সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ কার্যক্রম সম্পন্ন হয়। কোনো জেলা থেকে কোনো প্রকার অনিয়ম বা অপ্রীতিকর ঘটনার তথ্য পাওয়া যায়নি। যথাযথভাবে পরীক্ষা পরিচালনার দৃঢ় পদক্ষেপ গ্রহণের কারণে অসদুপায় অবলম্বন ও ডিভাইস ব্যবহারের অপরাধে 2 শতাধিক পরীক্ষার্থীকে বহিষ্কার করা হয় এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ এবং নিয়মিত মামলা রুজু করা হয়। এছাড়াও ভুয়া প্রশ্নপত্র দিয়ে প্রতারণার সাথে সংশ্লিষ্টদের বিভিন্ন সংস্থা কর্তৃক আটক ও মামলা দায়ের ব্যবস্থা গৃহীত হয় এবং এখানে আপনাদের যে রেজাল্ট প্রকাশিত হবে সে বিষয়টা উল্লেখ করছে। এটা তার মানে আপনারা শিওর যে আপনাদের পরীক্ষার রেজাল্ট বের হবে এবং সেটা কবে বের হবে সেটা নিয়েও তারা একটা নোটিশ করবে। এটা দিয়ে সান্ত্বনা দিল যে আপনাদের পরীক্ষার রেজাল্ট বের হবে এবং এখানে কতজন আবেদন করেছিল, পদ সংখ্যা আছে কয়টা এবং তাদের ভিতরে কতজন পাশ করছে এটা বলে নেই, এবং কতজন আবেদন করছে এবং কতজন পরীক্ষাতে অ্যাটেন্ড করছে এগুলো বলা হয়েছে আর কি।